আজ শুক্রবার 31শে জ্যৈষ্ঠ 2024 সালের 14ই জুন সিংহরাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে।
ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। আজ শুক্রবার, অবশ্যই শুক্রের এই বীজমন্ত্র সূর্যের আলো ডোবার পর 108 বার জপ করবেন, অত্যন্ত উপকৃত হবেন। শুক্র যদি দুর্বল থাকে তাহলে আমরা প্রেমে বাধা পাই, সম্পত্তি তৈরিতে সমস্যা তৈরি হয়। কারণ শাস্ত্রে মান্যতা দেওয়া হয়েছে দেবী মহালক্ষ্মী নাকি শুক্র গ্রহেই বিরাজমান। বাঙালিরা তো বৃহস্পতিবার করে লক্ষ্মীর পাঁচালি পড়ে, কিন্তু আপনি যদি তামিলনাড়ু, চেন্নাই, মহারাষ্ট্র, গুজরাটে যান, সেখানে দেখবেন মহিলারা শুক্রবার করে লক্ষ্মী দেবীর পাঁচালি পড়ে। তাহলে আজ পারলে আপনারাও নিরামিষ খেয়ে হলুদ বা সাদা রঙের বস্ত্র পরিধান করে লক্ষ্মী দেবীর ঘটের সামনে বসে লক্ষ্মী দেবীর পাঁচালি পাঠ করতে পারেন, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। পারফিউম ইউজ করুন, রেগুলার ইউজ করুন শুক্রকে মজবুত করবার জন্য।
ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে 6, শুভ রং থাকবে স্বচ্ছ বা গোলাপি রং। প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারে একটু সাবধান থাকবেন। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ মনকে ভালোবাসা, আশা, বিশ্বাস, সহানুভূতি এই ধরনের ইতিবাচক অনুভূতিগুলি গ্রহণে নিজেদের মনকে উৎসাহিত করবার চেষ্টা করুন। আজ মনকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন স্বয়ংক্রিয়ভাবে প্রতিটি পরিস্থিতিতে, তাহলে মন আপনার ইতিবাচকভাবে সাড়া দেবে। আজ অজানা বিভিন্ন উৎস থেকে অর্থ উপার্জন করতে পারেন, যা আপনার জীবনে চলতে থাকা আর্থিক সমস্যার ইমিডিয়েট সমাধান করে দিতে পারে। নতুন কোনো উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ কিন্তু করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, তাহলে দেখবেন বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। সমাজে বিশিষ্ট ব্যক্তিবর্গদের সাথে আলাপচারিতা আপনাকে ভালো ভালো আইডিয়া এবং পরিকল্পনা দেবে, সেগুলো ডেলি লাইফে ইনপুট করতে পারলে লাভান্বিত আপনারা হবেনই হবেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করবে। আজ গৃহে কোনো পুরনো দিনের জিনিস দেখতে পেয়ে আপনারা খুশি হবেন। জিনিসটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে অনেকটা সময় আপনারা নষ্ট করতেই পারেন। আজ কিন্তু গৃহস্থালির কোনো অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করবার জন্য আপনারা জোর কদমে উঠে পড়ে লাগতে চলেছেন। আজ অবশ্যই প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে, এ বিষয়ে আপনাদেরকে সজাগ থাকতে হবে। তবে বড়সড় কোনো ক্ষয়ক্ষতি কিন্তু তারা করতে পারবে না।